আপনার মানে কি রকম ছেলে হলে বিয়ে করবেন ভালো হলো সেরকম হলে করব যদি বয়স হয় সেই ক্ষেত্রে আপনি বিয়ে করবেন হ্যাঁ করব ধরেন 40 প্লাস হয়ে গেছে বা প্রবাস থেকে এমনও ভাই আছে ফোন দিবে যে প্রবাস জীবন কাটাতে কাটতে 40 আপ হয়ে গেছে বা বিয়ে শাদী করছে ধরেন বউ পরকিয়া করে চলে গেছে এরকম মানুষ যদি আপনাকে ফোন দেয় মানে আপনাকে সন্তান করে তাহলে আপনি কি বিয়ে শাদী করবেন হ্যাঁ করব করবেন হুম সেক্ষেত্রে কোনো আপত্তি নাই না কোনো আপত্তি তো শ্বশুর শনে আপু তো যাই হোক আমাদের এখানে আছেন আমাদের এখানে কেউ এসে निराश হয়ে যায় না ইনশাআল্লাহ আপনিও যাবেন না খুব অনেক সুন্দরী একটা মানুষ সুপ্রিয় দর্শক আপু কিন্তু খুবই এত আমার সহজ সরল কথাই বলতে পারছে না তো আপু যাই হোক আপনি কি নামাজ কালাম পড়েন নামাজ কালাম তো হয় হ্যাঁ কুরআন পড়তে পারেন হুম কুরআন পড়তে পারেন সুপ্রিয় দর্শক আপুটির নামাজ কালাম পড়ে এবং কুরআনও পড়তে পারে তো আপু যাই হোক আপনার বাবা মা আছে বাবা নাই আম্মা আছে আপনার সঙ্গে আছে যে মানে হ্যাঁ আপনার আম্মা হ্যাঁ যাই হোক আপু আমি একটা মানে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই এটা হচ্ছে আপনার এমনও মানুষ আছে ঘরে বউ রেখে আবার বিয়ে করতে চায় তো সেক্ষেত্রে সেরকম যদি কোনো ভাই আপনাকে বিয়ে সাদী করার জন্য মানে নক করে সেক্ষেত্রে কি আপনি বিয়ে করবেন হ্যাঁ করব করবেন হ্যাঁ আপনার যে ভিডিও করলাম এই ভিডিওটা দেশ বা দেশের বাইরে অনেক মানুষ দেখে আপনার কাজ করি ফোনের দিয়ে বুঝতে পারছি বুঝতে পারছি যাই হোক মাধ্যমে আমাদের এখানে ঠিকানা নিয়ে বুঝতে পারছি দর্শক মেয়েটির কোন পার্সোনাল ফোন নেই শুনতে পারলেন তো আমি চাইবো যারা ফোন দিবেন অবশ্যই ভিডিও কল দিবেন না অডিও কল দিবেন ভিডিও কল দিলে কিন্তু আমরা ব্লক করতে বাধ্য হবো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ